26 জন নিরীহের প্রাণ গেছে এই হামলায়, বেছে বেছে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে এই সমস্ত নিরীহ পর্যটকদের। আর এই হিন্দু নিধনের পরেও একেবারে নির্লজ্জ Pakistan.
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
লন্ডনে পাক হাই কমিশনের সামনে বিক্ষোভ দেখানো চলছিল এবং সেই সময় গলা কেটে দেওয়ার অঙ্গভঙ্গি করতে দেখা গেল পাক সেনা অফিসারকে। নিরীহ হিন্দু পর্যটকদের হত্যার পরেও Pakistan কতটা নির্লজ্জ সেই চেহারাটাই সামনে চলে এলো। অভিনন্দন বর্তমানের পোস্টার হাতে অঙ্গভঙ্গি করতে দেখা যায় এই পাক সেনা অফিসারকে। দুঃখ প্রকাশ তো দূরের কথা, উল্টে চরম অসভ্য আচরণ Pakistan এর। গোটা বিশ্বের সামনে বেআব্রু হয়ে গেল জঙ্গিদের প্রশ্রয়দাতা Pakistan এর আসল চেহারা। লন্ডনে পাক হাই কমিশনের সামনে বিক্ষোভ চলছিল, যে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে কাশ্মীরের পাহেলগাঁওতে এবং তারই প্রতিবাদে সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন পাক হাই কমিশনের সামনে, আর সেখানেই সামনে চলে এলো Pakistan এর এই চেহারা। লন্ডন পাক হাই কমিশনের সামনে যখন বিক্ষোভ চলছিল তখন এক পাক সেনা অফিসারকে একেবারে গলা কেটে দেওয়ার মতন অঙ্গভঙ্গি করতে দেখা গেল। অভিনন্দন বর্তমানে পোস্টার হাতে অঙ্গভঙ্গি করছেন ওই পাক সেনা অফিসার, দেখতে পাচ্ছেন সেই ছবি। অঙ্গভঙ্গি করে তিনি গলা কেটে দেওয়ার মতন করছেন। অর্থাৎ কতটা নির্লজ্জ এবং কতটা অমানবিক হলে এরকম একটা ভয়ঙ্কর হত্যালীলা চলার পরও এই আচরণ করতে পারে এক পাক সেনা অফিসার।
আমাদের দেশের যে শান্তিপূর্ণ সহাবস্থান সব ধর্মের মানুষদের নিয়ে, সেই সহাবস্থানটাকে চটকে দেওয়া বা ঘেটে দেওয়া, এবং এইটা শুরু করেছিল Pakistan এর আর্মি চিফ, আইএসআইরা, এনাদের যে বক্তব্য ছিল কিছুদিন আগে দিয়েছিলেন সেইটার পরে, এবং এখন এক্স্যাক্টলি উনি ওইটাই করছেন যেটা ওনার প্রভুরা রাওয়ালপিন্ডির আর্মি ক্যাম্প থেকে, আর্মি হেডকোয়ার্টার থেকে ওনাকে বলেছে করতে, এবং উনি নিজের মস্তিষ্ক বসু কিছু করছেন না, এটা উস্কানি। এবং যেহেতু এই জমিটা যেখানে দাঁড়িয়ে উনি করছেন এটা হাই কমিশনার, এবং হাই কমিশনের জমি মানে যে দেশের হাই কমিশনে উনি আছেন, এটা তো লন্ডনে, তো সেই দেশের দায়িত্ব হচ্ছে ওনাকে সুরক্ষা দেওয়ার। ফলে উনি নিজে সুরক্ষিত থেকে উস্কানি দিচ্ছেন। এটা একদম সুপরিকল্পিতভাবে চলছে এবং এটাই Pakistan এর রক্ত, এটাই Pakistan আর্মির পাঞ্জাবি অধ্যুষিত Pakistan আর্মি অফিসারদের সারা জীবনের একমাত্র লক্ষ্য হচ্ছে নিজেরা মরে যাব বা আমেরিকায় পালিয়ে যাব কিছু ঘটলে, কিন্তু ভারতবর্ষকে আমরা ছিন্ন ভিন্ন করব।
অর্থাৎ ব্রিগেডিয়ার দেবাশিস দাস যেটা বলছেন যে ওই পাক সেনা অফিসার তার নিজের মস্তিষ্ক প্রসূত নয়, গোটা ঘটনাটা আসলে এর পিছনে Pakistan এর সম্পূর্ণ মদত রয়েছে এবং তাকে দিয়ে ঘটানো হচ্ছে এই ঘটনা। এবং Pakistan এর এই নির্লজ্জ চেহারাটাই এবার সামনে চলে এলো, যেখানে এক পাক সেনা অফিসার তাকে এভাবে গলা কেটে দেওয়ার মতন অঙ্গভঙ্গি করতে দেখা যাচ্ছে। আমরা কথা বলেছিলাম প্রাক্তন সেনাকর্তা ব্রিগেডিয়ার প্রবীর সান্যালের সঙ্গে, কি বলেছেন তিনি রাখবো আপনাদের সামনে।
Pakistan এর ডিফেন্স অ্যাটাচি নাকি বলেছে এই প্রোটেস্টার্সদের, ইন্ডিয়ান প্রোটেস্টার্স যারা প্রোটেস্ট করছে আউটসাইড Pakistan এম্বাসিতে, যে আমি তোমাদের গলা কেটে দেবো। ও যাই হোক, বলেছে, করেছে। ইন্ডিয়ারও একটা রিয়াকশন আছে। ইন্ডিয়ার reaction in prime minister already বলে দিয়েছে যে কিরকম ভাবে ইন্ডিয়া Pakistan কে এইবার ধ্বংস করবে আর ইন্ডিয়া কি কি ব্যবহার করতে পারে Pakistan কে আঘাত দেওয়ার জন্য। আর্মি, নেভি, এয়ারফোর্স তিনজনাই এখন প্র্যাকটিস ড্রিলস করছে Pakistan কে অ্যাটাক করার আর ধ্বংস করার জন্য। তো আমাদের একটু অপেক্ষা করতে হবে। এর মধ্যে Pakistan আমাদের খোঁচা দিচ্ছে এইসব ইভেন্টস করে। ইন্ডিয়ার উপরে কোনো এফেক্ট হবে না। আর আমরা যা আমরা করব সেটা আমরা অলরেডি দুনিয়াকে জানিয়ে দিয়েছি। আর এটা কখন হবে তখন পুরো ওয়ার্ল্ড দেখবে যে Pakistan কে ইন্ডিয়া কিরকম ভাবে ধ্বংস করছে।